হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 6টার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি এবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে নতুন দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সকালের কাজ করতে করতে ভিডিওটা শুরু করলাম। আর সকালের যে বাসনগুলো ছিল সেগুলো বের করে রেখে আসলাম, আর জামা কাপড়গুলো বের করা হয়নি, তাই জামা কাপড়গুলো নিয়ে চলে যাচ্ছি এখন। আর এদিকে সব বাসন টাসন বের করে বাইরে রেখে আসলাম। আর ভাবলাম যে সকালবেলা ঘরটা একবারে মুছে নিই যেহেতু, তার জন্য ভাবলাম তাহলে আগে সব ঘরটা মুছে নিই, তারপরে বাসন আছে বাসন কটাও মাজবো। আর আমার দিদির ছেলে যেহেতু বিয়েতে তোমাদের সব কিছু শেয়ার করতে পারবো না, অবশ্যই যতটা পারবো ততটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তোমরা তার জন্য কিছু মনে করো না। তা আজকে সকালবেলা যেহেতু বিয়েতে যাব, তার জন্য সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি, সকালের কাজগুলো শেষ করে। আর ছেলে, বড় ছেলে আর তোমাদের দাদাভাই এখন যাবে না, পরে যাবে। তারপরে আমি এখন চলে যাব, আমি আর আমার ছোটো ছেলে, এখনও ওরা ঘুম থেকে ওঠেনি। আর এদিকে আমি ঘরটা মুখ পরিষ্কার করে আসলাম, ঘরটা মুছে আর বারান্দাটাও একবারে ঝাড় দেবো। বারান্দাটা ঝাড় দিয়ে একবারে বাসন কটা মেজে তারপরে চান সেরে পুজো দিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো। আর এদিকে একটুখানি বেরোতে বেরোতে একটু দেরিও হয়ে গেল, সকালবেলা যাওয়ার কথা ছিল সেখানে সকালবেলা যেতে পারিনি, একটু দেরি হয়ে যাচ্ছে। তার মধ্যে ফোন করলো দিদির মেয়ে আসবে, তা ভাবলাম তাহলে একসঙ্গেই যাব। তা সকালবেলা উঠে ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর ঘর দোর পরিষ্কার করে একবারে বারান্দাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি, কালকে সেই বিস্কুট তারপরে চিপস এইসব খেয়ে টেয়ে সামনের পরে ফেলে রেখে দিয়েছিল, তা ওই জায়গাটা নোংরা হয়ে গেছে, যাওয়া আসার জায়গাটা একদম নোংরা হয়ে গেছে। তা ভাবলাম যে আগে পরিষ্কার করে নিই সকালবেলা। তা পরিষ্কার করে একবারে বাসন টাসন মাজবো, মেজে তারপরে একবারে চান সেরে তারপরে আসবো। তারপরে আবার বিছানাটা তুলতে হবে, ওরা উঠে গেলে আমি ঘরে এসে তারপরে বড় ছেলেকে ওই ঘরে তোমাদের দাদা ভাইয়ের ঘরে পাঠিয়ে ঘরটা পরিষ্কার করব। তো চলো বন্ধুরা, আমি তো ঘরে চলে আসলাম। আমি চান টান সেরে তারপরে পুজোটাও সেরে আসলাম। সেরে এখন ভাবলাম তাহলে বড় ছেলে ওই ঘরে চলে গেছে, ছোটো ছেলেও ওই ঘরে চলে গেছে, ওই ঘরে বসে আছে। তাই ভাবলাম তাহলে ঘরটা পরিষ্কার করে নিই, আর এদিকে বিছানাটা পরিষ্কার করে যাই। যতটা কাজ এগিয়ে যাওয়া যাবে ততটাই ভালো, তাহলে আমাকে আর রাত্রিবেলা এসে পরিষ্কার করতে হবে না, বিছানাটা করাই থাকবে। রাত্রিবেলা এসে খাওয়া দাওয়া করে একবারে চলে আসবো, এসে তাহলে শুয়ে পড়বো। আর এদিকে তো বড় ছেলে তো ওই ঘরে আছে, ওই ঘরে বিছানা করে দিলাম, সকালবেলা ওই ঘরে চলে গেল।
আর ঘরের ভিতরে প্রচণ্ড গরম লাগছে, এখনই গরম লাগছে। আর বিয়ে বাড়িতে 3 দিন ধরে যাচ্ছি, রাত্রিবেলা তো বাড়িতেই চলে আসি, যেহেতু পাশে, তার জন্য রাত্রিবেলা বাড়িতে চলে আসি। একদম নিরিবিলি সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ শেষ করে তারপরে আবার বিয়ে বাড়িতে চলে যাই। আমার বাপের বাড়িতে কোনো অকেশন হলে পরে এটাই হয়, আমি বাপের বাড়িতে খুব একটা রাত কাটাই না, রাত্রিবেলা চলে আসি, আবার সকালবেলা আমি আবার উঠে চলে যাই, কাজ বাজ সারা হয়ে যায়। এদিকে আমার সুবিধাই হয়, একটুখানি ভালোই হয়। আর এদিকে আমার অনেকটা বেলা হয়ে গেছে, তা ভাবলাম একবারে কাজটা শেষ করে তারপরে যাই। আর এদিকে দিদির মেয়ে আসবে, দিদির মেয়ে আসলে পরে এখনও পর্যন্ত আসেনি, তা ওর আসার কথা সকালবেলায়, তা এখনও অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজতে যাচ্ছে, তা ও এখনও পর্যন্ত আসেনি। তাই আমি ভাবলাম তাহলে ঘরটা পরিষ্কার করে নিই। আর এদিকে আমার মাথাটাও সকালবেলা ওরা আসবে বলে এখনও পর্যন্ত মাথাটাও আঁচড়াতে পারিনি, তাই ভাবলাম তাহলে ঘর দোর পরিষ্কার করে নিই। এখনও ওদের বাড়ির থেকে 2-3 জন লোক আসবে, তা যাদের বাড়ির থেকে মানে বিয়ে বাড়িতে এসছে নতুন, তারা আসবে বলে, তাই আমি ভাবলাম তাহলে আমাদের বাড়িতে কোনো দিন আসেনি, তাহলে ঘর দোর একটু পরিষ্কার করে নিই। তাই এদিকে সত্যি সত্যি দেখতে দেখতে চলেও এসছে। তাই আসার পরে তোমাদের দাদা ভাই আবার দোকান থেকে কচুরি এনে দিল, তা তাদের আবার কচুরি দিলাম তার খেতে সকালবেলা। আর এদিকে চা নিয়ে এসেছিলো, চা বিস্কুটও দিলাম খেতে। তা ওদের খাওয়া হয়ে গেছে, ওদের খেয়ে টেয়ে ওরা বসে আছে। আর এদিকে আমার বড় ছেলের খাবারটাও রেডি করে দিয়ে যায়, আর ছোটো ছেলেও খাওয়া হয়ে গেছে, আমিও একটুখানি খেয়ে তারপরে বেরোবো, রেডি হয়ে বেরোবো, একবারে ওদের সঙ্গেই বেরোবো। তা খাবার টাবার গুছিয়ে দিয়ে যায়, গুছিয়ে দিয়ে গেলে তাহলে দুপুরবেলা আর আমার আর আসতে হবে না। তো চলো আমি তো চলে এসেছি এখন। আর এখন তো বউ ভাত দিচ্ছে বউকে, তা এদিকে বউ ভাত দেওয়া হয়ে গেছে, ভাত কাপড় দেওয়া হয়ে গেছে। তা ভাত কাপড় দেওয়ার পরে আমি আসলাম। তাই এদিকে এসে দেখছি বউ খেতে বসে পড়েছে। তাই আমি ভাবলাম যে পুরো ভিডিওটা করব, পুরো ভিডিওটা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু কি বলতো সব কিছু সবাই পছন্দ করে না, যার কারণে আমি আর ভিডিওটা পুরো করিনি। যতটা পারলাম ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা অবশ্যই বুঝতে পারছো ব্যাপারটা। তা তোমরা কিছু মনে করো না, ভিডিওটা সত্যিই আর বড় করতে পারবো না, ভিডিওটা এই পর্যন্তই করলাম। নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের আবার দেখা হবে, ততক্ষণ তোমরা সত্যিই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাইকে ভালো।